আজকে রান্না করছি এমন একটি পদ যা একদিকে সিম্পল, অন্যদিকে রাজকীয়। এই রান্নার জন্য আমার যে সবজিটি লাগবে সেটি এখন সারা বছরই পাওয়া যায় এবং গুণেও ভরপুর। একটু লাউ, একটু নারকেলের ছোঁয়া আর হালকা মশলার মিশ্রণে তৈরি হয় এক মনের মতো পদ, লাউ মালাইকারি। নামটা শুনেই জিভে জল আসছে। এই পদটি রান্না করতে আমার লাগবে লাউ, নারকেলের দুধ, পেঁয়াজ বাটা, আদা, লঙ্কা আর জিরে বাটা। আজকে একটা লাউয়ের নতুন রেসিপি করি, সেই জন্য লাউগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি আলু, আলুগুলোকেও সেমভাবেই কেটে নিয়েছি। এবার লাউগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নেব। লাউটাকে প্রথমে ভাপিয়ে নেব, তার জন্য জল দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, এবার লাউগুলো দিয়ে দেব। লাউটা ভাপানো হোক, ততক্ষণে আমি এই মশলাগুলো বেটে নিই। প্রথমে পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার লঙ্কা, আদা আর জিরে একসঙ্গে বেটে নেব। লাউ ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাগুলো। মশলাটা একটু খুব ভালোভাবে ভেজে নেব, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সবকিছু আরেকটু ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় আমি একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা ভালোভাবে কষানোর জন্য। জল দিলে মশলা পুড়ে যায় না, খুব ভালোভাবে কষানো হয়। মশলা কষে তেল ছেড়ে এসছে, এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। এবার আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব ভেজে রাখা আলু ও ভাপিয়ে রাখা লাউ। এবার সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে।
লাউগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে ভাজা হোক। এবার ততক্ষণে আমি যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম তার দুধটা বের করে নেব। এর মধ্যে দেবো একটু সামান্য জল। জল দিয়ে এবার এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নেব। এই যে নারকেলের দুধ হয়ে গেছে। এবার এটাকে একটি সাদা কাপড়ের সাহায্যে ছেঁকে নেব। এই কাপড়ের মধ্যে দিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে দুধটাকে খুব ভালোভাবে বের করে নেব। লাউ ও আলু খুব ভালোভাবে মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দেব যে নারকেলের দুধটা বের করেছিলাম সেটা, আর তার সঙ্গে দেব সামান্য একটু জল। দিয়ে এবার সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবকিছু খুব ভালোভাবে মিশে গেছে। এইবার ঢাকা দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, আলু এবং লাউ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব একটু গরম মশলা গুঁড়ো আর একটু সামান্য ঘি। শীতকালে ঘি জমে থাকে তো, সেই জন্যে এর ভেতরে এই গরমে দিয়ে দিলাম, ভালোভাবে গলে যাবে। এই সময় আপনারা একটু লবণ চেক করে নেবেন। এইভাবে আপনারা লাউয়ের মালাইকারি করবেন, হেভি টেস্ট হয় খেতে। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। আমাদের রান্না হয়ে গেছে। এখন গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকুন, কারণ এমন ঘরোয়া রেসিপি নিয়ে আবার ফিরবো আমি।